পরিমনি আমাদের দেশে একটা সম্পদ,
ভাইরে, মনে আছে আপনাদের পরিমনির কথা? প্রথম বিয়ে করেছিলেন তিনি জেলা বরিশাল। পারিবারিকভাবে তার গ্রামের এক সাদামাটা ছেলের সাথে শাদী করানো হয়, কিন্তু যখন জানতে পারেন তিনি, তখন তার চোখ খুলে যায়।
আমাদের দেশে একটা সম্পদ।
গ্রামের সাদামাটা জীবন ছেড়ে শহরে আসেন রাজরানী হয়ে থাকতে। রানী হতে গিয়ে সে নিজেকে পর্যাপ্ত পরিমাণে সেবনযোগ্য করে তোলেন, যার স্বাদ আস্বাদন করেছে শহরের টোকাই থেকে নিয়ে শুরু করে মন্ত্রী পর্যন্ত। দীর্ঘ সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর একই ঘটনা ঘটেছে সুমাইয়া রিমুর সাথে। গ্রামের এক চিপায় তার বাড়ি, দুবেলা সময় মতো খেতে পারতেন না। এমন অবস্থায় লাইন করেন মেকআপ আর্টিস্ট মানিকের সাথে।
সে পালায় এসে আমাদের মানিককে, মেকআপ ম্যান চলচ্চিত্রের মানিককে বিয়ে করলো। বিয়ে করার পর মানিককে একদম মানে কি বলে যে বউ পাইয়া একেবারে বউকে ঘষা মাজা কইরা একের গেট আপ দিয়া দিল ছেড়ে মিডিয়াতে। এখন কি করলো বউ, যেই ধরেন যে একটু মার্কেট পেয়ে গেল, মানিক যা, আর কি করবেন, এই হলো অবস্থা।
বর্তমান সুমাইয়া রিমু বিভিন্ন বারে যাত্রাপালায় দুষ্টু পোলাপানের আড্ডায় মুজরা করে অর্থ উপার্জন করছেন।
লোকে বলে বলে রে,
অন্ধকে পায়েস চিনাইতে গেলে পায়েস কাচি হয়ে যায়। বাদ দেন ভাই, এদেরকে গালিমন্দ করলে যদি তারা ভালো হয়ে যেত তাহলে এতদিন সবাই বুজুর্গ হয়ে যেত। সুমাইয়া রিমুর এ সকল কাণ্ডে আমার আপনার ঘুমে কোনো ঘাটতি না পড়লেও ঘুম হচ্ছে না তমা রশিদের। তিনি রীতিমতো পড়ে আছেন সুমাইয়া রিমু কোথায় গেল, কি খেলো, কি করলো এটা নিয়ে। সুমাইয়া রিমুর এক্স হাজব্যান্ডকে তাদের শোতে এনে এমন ঘষা মাজা করেছেন তিনি, কোনো দামি জিনিস পটিতে পড়ে গেলেও মানুষ এত ঘষে না। ছোট পোশাক থাকে রিমুর শরীরে আর চুলকানি শুরু হয় তমা রশিদের শরীরে।
সেটা কি বার না? সেখানে যাওয়া কি হালাল?
তিনি নিজে একজন বেগানা পুরুষের সামনে বসে অযথা কথোপকথন চালিয়ে যাচ্ছে। এটা হালাল কিনা হারাম এ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তার মাথা ব্যথা অন্যরা কি পরিধান করলো।
লোকে বলে বলে রে।
মার থেকে মাসির দরদ বেশি। হালাল হারাম বিবেচনা করে যেহেতু চলবেন, তাহলে এই শোতে আপনার কি কাজ? আপনি কেন নিজেকে মানুষের দৃষ্টির আড়ালে রেখে কিছু করছেন না? সুযোগ পেলে আপনি নিজেই তো দুষ্টু পোলাপানের দাঁড়িয়ে যাওয়ার মতো পোশাক পরে শো অফ করে বেড়ান। আগে নিজে ভালো হয়ে পরে অন্যেরটা চিন্তা করা বেশি বেটার। তো যাই হোক, আমি নেতাই একটা কাজের কথা কই। আপনি মানুষকে সোজা পথে আনবেন, ফার্স্ট অফ অল আপনার দরকার হবে আপনি নিজে সোজা পথে আছেন কিনা এটা দেখা। কেমন যেন নিজে চুরি করতে করতে নসিহত করতেছেন। চুরি করা মহাপাপ, এটা থেকে আপনারা দূরে থাকবেন। লোকে বলে ও বলে রে, নিজের গুয়ায় গু মানুষের কয় থু থু।